নবী করিম সাল আলী হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী হাসাল্লাম কী বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম সাল্লাহুআ আলী হাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন কারণ অ্যারাবিকটার যে ভাব এটা বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবিকির সাল্লাহ মুল্লা সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হান হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কি না একটু চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কি না অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাপাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে। নেবেজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্যে হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাস্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লুআলসাল্লাম আরও বললেন শুনে রাখো হে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আনি সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কী ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয়ী হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার আমার তলে পৃষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মোতালিফ আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরও বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পরবে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পরাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর নবী করিম সালাম আরও বলছেন এই দিন আই হ্যান্ড ন্যাস সে মান জাতি চরাক্তুফিক ম্যাম রইন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তদিল্লু ম্যা তে বিহিমা তোমরা কোনোদিন পদভ্রস্ত হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কি আল্লাহ আল্লাহর কি চাব ও শুন্য এবং তার নেবীর শুন্য তিনি আরো বললেন আইল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যানিম যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত প্রকৃত মুসলিম আল মুহাজির মুহাজির আর সে ব্যক্তি যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরও বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুফায় আল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালি মালিপ্ত করো না মানে আমার চেহারায় কালী মালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালি মালিপ্ত করো না সুফান তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাইয়ারসল্লাহ তিনি বলছেন পাককে আমি বলবো ইন্না মিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাহাবি পাক বলবেন ইন্দ্রি মা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্যে প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরও বললেন জেনে রাখো এই মানবজাতি জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে হয়ে গেছে কিন্তু নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরও বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গডদান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গডদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরও বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হ্যাঁ মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও আদম মিন তো আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকোয়া শুধু তাকুয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ হতে আনে সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্যামা এন চুম খা এলুন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি বেল্লাহ তা রিসা আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন ওয়াদ জামানতাক আপনার আমানত পূর্ণ করেছেন ওয়া নাসাহতা উম্মতাক এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ ফেসাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহুম্মা আল্লাহ আল্লাহুম্মা ফাশহাদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছে এরপরে নাজিল হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমতি ওয়া রদিতু লাকুমুল ইসলাম দীনা এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ অসিহত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদারক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য অসিহত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লু আল সাল্লাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল আলি সাল্লামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছি আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ ওয়াক্ত সলা আদায় করবে সও পালন করবে রমজান মাসে সাধ্য মতো সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিরিক থেকে বের হতে পারছি না বেদাতীদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদা ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে কার ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহ আলু আসলামের শেষ ওজিহতগুলো কিতাব এবং সূন্য আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাহাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই তাআলা আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সালামের উম্মার মতো উম্মা হবে ইনশাল্লাহ অতএব প্রিয়দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দেই। আরাফা সাম এবং দোয়া জিগিরাজগারগুলো বাড়িয়ে দিই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরিক হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকীবর আল্লাহ আকবর লাহ্লা অল্লাহ আল্লাহ হু আখিবর হাম এবং নবী করিম সাল্ল আলীহস্লাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি পাক আমাদের সবাইকে নবী করিম সাল আলী সালামের আদর্শ উম্মা হওয়ার তৌফিক এনায়ত করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাপাক হেদায়ত দান করুন আমিন আমাদের মধ্যে আপোষে যত ইখতলা ভুল বোঝাবুঝি আছে এগুলোকে আল্লাপাক নিরসন করে দিন আল্লাহ আমিন আকুল কৌলি হায়দা আস্তাক ফিরুল্লাহলি ওয়ালাইকুম আলি সাহ মুসলিমিন বারক আল্লাহম বিলায়তুল হাকিম ইন্নাহু তালা জওয়ায়দুল করিম উম্বর রফুর রহিম সালামু আলাইকুম ও রহমতুল্লাহ